নেপালের এই অভিনেত্রীরা এতটাই সুন্দরী যে তাদের সৌন্দর্যের কাছে বলিউড এবং দক্ষিণের অভিনেত্রীরাও ম্লান হয়ে যান। তাদের রূপ দেখে বড় বড় অভিনেত্রীরাও ঈর্ষা করেন। আজ আমরা জানব নেপালের সেসব অভিনেত্রীদের সম্পর্কে যারা নিজেদের সৌন্দর্য দিয়ে দুনিয়াকে মুগ্ধ করেছেন। নম্বর এক, মিরুনা মাগার। প্রথমে যে নামটি আমাদের মনে আসে তা হলো মিরুনা মাগার। মিরুনা শুধু একজন অভিনেত্রী নন, বরং নেপালের তরুণ প্রজন্মের একজন অনুপ্রেরণা। তার লাল পূর্জা ছবি দর্শকদের মনে একটি বিশেষ জায়গা করে নিয়েছে। তার সৌন্দর্যে এক ধরনের নিষ্পাপতা রয়েছে যা প্রথম দেখাতেই মানুষের মন জয় করে নেয়। মিরুনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তিনি তার চরিত্রগুলোকে জীবন্ত করে তোলেন। নম্বর দুই, স্বস্তিমা খড়কা। যদি নেপালের সবচেয়ে মিষ্টি এবং প্রাণবন্ত অভিনেত্রীদের কথা বলি তাহলে স্বস্তিমা খড়কার নাম অবশ্যই আসবে। ভক্তরা তাকে ভালোবাসার সাথে রসগোল্লা বলে ডাকে এবং তার হাসি এই নামটির সম্পূর্ণ যথার্থ দেয়। স্বস্তিমা ছক্কা পাঞ্জা সিরিজ দিয়ে চলচ্চিত্র জগতে একটি আলাদা পরিচিতি তৈরি করেছেন। তার ছবিতে তার চরিত্র যতই সাধারণ হোক না কেন, তার স্ক্রিন উপস্থিতি প্রতিবারই জাদু তৈরি করে। তার সৌন্দর্যে একটি ঐতিহ্যবাহী নেপালি ছোঁয়া রয়েছে, কিন্তু তার স্টাইল খুবই আধুনিক। এই কারণেই তিনি তরুণ প্রজন্মের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। ব্যক্তিগত জীবনেও স্বস্তিমা কলিউডের অন্যতম প্রিয় ব্যক্তিত্ব। তিনি তার ভক্তদের সাথে সোশ্যাল মিডিয়ায় যুক্ত থাকতে বেশ ভালোবাসেন এবং তার প্রতিটি প্রজেক্ট দিয়ে ভক্তদের অনুপ্রাণিত করেন। নম্বর তিন, জাস্সিতা গুরুং। তিন নম্বরে আছেন যিনি Jassita Gurung. নেপালের এই তরুণ প্রজন্মের অভিনেত্রী তার অভিষেক ছবি লিলিবিলি দিয়ে বাজিমাত করেছেন। জাসিতার চেহারা যতটা নিষ্পাপ, তার অভিনয় ততটাই শক্তিশালী। জাসিতার জন্ম যুক্তরাজ্যে হলেও তার হৃদয় নেপালের জন্য ধুকপুক করে। তিনি তার ছবির মাধ্যমে নেপালি সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে বিশ্বাসী। তার সৌন্দর্যে এক ভিন্ন ধরনের গ্ল্যামার আছে যা সবাইকে আকর্ষণ করে। তার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে এবং তিনি নতুন প্রজন্মের জন্য একটি আইকনে পরিণত হয়েছেন। ভক্তরা তার প্রতিটি নতুন প্রজেক্টের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। নম্বর চার, নম্রতা শ্রেষ্ঠ। এবার কথা বলি নেপালের সবচেয়ে মার্জিত এবং আকর্ষণীয় অভিনেত্রী নম্রতা শ্রেষ্ঠের। নম্রতা কলিউডের সেই হাতে গোনা অভিনেত্রীদের মধ্যে একজন যার নিজের অভিনয়ের জোরে নেপালের বাইরেও পরিচিতি লাভ করেছেন। তার ছবি মেরো এওটা সাথী ছা নেপালি সিনেমার অন্যতম বড় হিট ছবি। নম্রতার সৌন্দর্যে একটি সরলতা রয়েছে। নম্বর পাঁচ, উপাসনা সিং ঠাকুরী। ইনি হলেন উপাসনা সিং ঠাকুরী, যিনি নেপালের একজন উদীয়মান অভিনেত্রী। তার নিষ্পাপতা এবং আত্মবিশ্বাস তাকে ইন্ডাস্ট্রিতে দ্রুত জনপ্রিয় করে তুলেছে। উপাসনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তিনি সবসময় নতুন কিছু করার চেষ্টা করেন। তার আসন্ন ছবি এবং প্রজেক্টগুলো ইন্ডাস্ট্রিতে পরিবর্তন আনার প্রতিশ্রুতি দেয়। তিনি তার সৌন্দর্য এবং অভিনয় দিয়ে ভক্তদের মুগ্ধ করে তোলেন। তো বন্ধুরা, নেপালি এই সকল অভিনেত্রীদের মাঝে কাকে আপনার সবচাইতে বেশি ভালো লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন।